আসসালামু আলাইকুম, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। গত ক্লাসে আমরা নবম ও দশম শ্রেণীর তিন দশমিক পাঁচ প্রশ্নমালার উদাহরণ আলোচনা করেছিলাম। আমরা এর এই ধারাবাহিকতায় আজ একটা সৃজনশীল অঙ্ক করতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা উদাহরণ একচল্লিশ পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমরা সত্তর নং পৃষ্ঠায় একটা কাজ আছে যে টাকায় দশটি লেবু বিক্রয় করায় এন পার্সেন্ট ক্ষতি হয়, ক নং কাজ। জেড পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কয়টি লেবু বিক্রয় করতে হবে? টাকায় মানে আমরা কি বুঝি? এক টাকা। টাকায় মানে কয় টাকা? এক টাকা। ধরি ক্রয় মূল্য কত? একশো টাকা। এন পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য লাভ হবে, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য মানে কত? একশো মাইনাস কত? এন টাকা। বিক্রয় মূল্য একশো মাইনাস এন টাকা হলে ক্রয় করছিলাম আমরা, ধরে নিয়েছিলাম একশো টাকা। অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কি হবে? কম হবে। একশো ভাগ কত? একশো মাইনাস এন টাকা। আবার আমরা ওই একই জিনিসটা আমরা জেড পার্সেন্ট লাভ করতে চাচ্ছি। আবার জেড পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? লাভ হলে কি হয়? যোগ হয়। বিক্রয় মূল্য যোগ, ঠিক আছে, লাভ যেটা হবে কত হবে? একশো যোগ জেড টাকা। তাহলে আমরা ক্রয় মূল্য কত ধরছিলাম? একশো টাকা। ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত? একশো প্লাস জেড টাকা। ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য কি হবে? কম হবে। কম হলে ভাগ হয়, একশো ভাগ একশো প্লাস জেড ভাগ কত? একশো। আমরা একটা ক্রয় মূল্য এর আগে বের করছিলাম কত? একশো ভাগ একশো মাইনাস এন। তাহলে একশো ভাগ একশো মাইনাস এন টাকা হলে বিক্রয় মূল্য তখন কী হবে? বেশি হবে। বেশি হলে কী হয়? গুণন হয়। একশো প্লাস জেড ভাগ একশো গুণন একশো ভাগ একশো মাইনাস আর, এই একশো এই একশো কাটা, সমান সমান কত হবে? একশো প্লাস জেড ভাগ একশো মাইনাস এন টাকা। সুতরাং এই যে আমরা এটা যে বিক্রয় মূল্যটা পাইলাম, এটা কি কয়টা লেবুর বিক্রয় মূল্য? দশটা। দশটা আবার কই পাইলাম, কোথা থেকে পেলাম আমরা? এটা একটা প্রশ্ন থাকতে পারে। আমাদের অঙ্কে দেওয়া ছিল টাকায় দশটি, টাকায় দশটি মানে কি এক টাকায় দশটি। আর আমরা এখান থেকে যে বিক্রয় মূল্যটা বের করছি সেটাও কি একটি লেবুর বিক্রয় মূল্য বের করছি। তাহলে আমরা কি লিখতে পারি? এত টাকায় বিক্রয় করতে হবে দশটি লেবু, অর্থাৎ এক টাকায় আমরা বের করছি, এক টাকায় দশটা লেবু বিক্রয় করতে পারবো। তাহলে আমরা এত টাকায় যদি আমরা যদি জেড পার্সেন্ট লাভ করতে চাই, তাহলে আমরা যে এখন বিক্রয় মূল্যটা বের করলাম এই টাকায় আমাদের কি দশটি বিক্রয় করতে হবে। তাহলে এক টাকায় বিক্রয় কর যদি আমরা এক টাকায় বিক্রয় করতে চাই তাহলে কি হবে?
তাহলে কি টাকায় মানে কি এক টাকায় কয়টি বিক্রয় করতে হবে, আমাদের বলছিল যে টাকায় কয়টি লেবু বিক্রয় করতে হবে। তাহলে দশ গুণন এক হলে যেহেতু ভাগ হয়, এই একশো মাইনাস এনটা উপরে যাবে, একশো প্লাস জেডটা নিচে আসবে। তাহলে আমাদের কত হয় টেন ইন্টু একশো মাইনাস এন ডিভাইডেড বাই একশো প্লাস জেডটি লেবু। তাহলে এটা আমাদের কি অ্যান্সার দাঁড়ালো কি টেন ইন্টু একশো মাইনাস এন ডিভাইডেড একশো প্লাস জেড। এই আমরা যদি এক টাকায় এতটা লেবু বিক্রয় করলে আমাদের কি জেড পার্সেন্ট লাভ হবে। এরপর খ নং ছিল যে বার্ষিক শতকরা সাড়ে ছয় অথবা ছয় সমস্ত এক ভাগ দুই টাকা হার সরল মুনাফায়। এখানটা এই যে সরল লেখাটা লেখছে এর উপর ডিপেন্ডস করে, অর্থাৎ এর উপর নির্ভর করে আমাদের সূত্র অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। সাড়ে সাতশো টাকায় চার বছরের সবৃদ্ধি মূল নির্ণয় করো। এখানে কি মুনাফার হার আর সমান সমান কত দেওয়া হচ্ছে সাড়ে ছয় টাকা। আমরা এটা পার্সেন্ট, পার্সেন্টটাকে আমরা টাকায় পরিণত করব। এটা আমরা গুণন করছি ছয় দুগুণ বারো রেখে তেরো ভাগ দুই গুণন কত এক ভাগ একশো, পার্সেন্টটা উঠাই দিলে এক ভাগ একশো হয়। তেরোকে তেরো ভাগ কত দুইশো টাকা। মূলধন পি সমান সমান কত সাতশো পঞ্চাশ টাকা এবং সময় এন সমান সমান কত চার বৎসর। অতএব আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধি মূল এ সমান সমান P into one plus N R. তাহলে আমরা পির মান বসাই দিছি কত সাতশো পঞ্চাশ, ওয়ানের জায়গায় ওয়ান আছে, এন এর মান কত চার আর আর এর মান কত তেরো ভাগ কত দুইশো। কত থাকলো তাহলে সাতশো পঞ্চাশ ইন্টু এক গুণন আমরা কাটছি চার পঞ্চাশে কত দুইশো, তেরো ভাগ কত পঞ্চাশ। তাহলে আমাদের কত দাঁড়াইলো এক আর পঞ্চাশের লসাগু পঞ্চাশ, পঞ্চাশকে পঞ্চাশ, তেরোকে তেরো, কত দাঁড়াইলো তেষট্টি ভাগ কত পঞ্চাশ। আমরা যদি কাটি এই শূন্য এই শূন্য কাটা, পাঁচ সাথে কত পাঁচ পনেরো কত পঁচাত্তর, পনেরো দ্বারা যদি আমরা তেষট্টি গুণন করি কত পাবো নয়শো পঁয়তাল্লিশ। তাহলে এই যে আমরা নয়শো পঁয়তাল্লিশ পেলাম, এটা আমাদের সরল মুনাফার ক্ষেত্রে সবৃদ্ধি মূল। সবৃদ্ধি মূলটা কী জিনিস, এখানে আমাদের মুনাফা আসল দুটোই আছে, মুনাফা এবং কি আসল দুটোই আছে। এরপর গণং আমাদের কি বলছিল বার্ষিক ষাট টাকা হার চক্রবৃদ্ধি মুনাফা। এখানে কি বলছে চক্রবৃদ্ধি মুনাফায় দুই হাজার টাকায় তিন বছরের সবৃদ্ধি মূল নির্ণয় করো।
এখানে মুনাফার হার আর সমান সমান চার পার্সেন্ট সমান সমান কত? চার ভাগ একশো, আমরা পার্সেন্টটা উঠাই দেবো। চার অক্ষে চার, চার পঁচিশে কত? একশো, কত এক ভাগ কত? পঁচিশ টাকা। মূলধন পি সমান সমান দুই হাজার টাকা এবং সময় এন সমান সমান কত? তিন বছর। অতএব চক্রবৃদ্ধির ক্ষেত্রে সবৃদ্ধি মূল সি সমান সমান আমরা কি জানি? সূত্র অবশ্যই লিখতে হবে, সূত্র লিখলে অঙ্ক যদি ভুল হয় আমরা মার্ক পাবো। P into one plus R to the power N, N আমরা মান বসাই নিছি, পির মান দুই হাজার ওয়ান আর আর এর মান কত? ওয়ান ভাগ পঁচিশ টু the পাওয়ার কত? থ্রি। এখন আমরা এটা যেমন ছিল তেমনই রেখেছি, পঁচিশ আর একের লসাগু পঁচিশ, পঁচিশ অক্ষে পঁচিশ, এককে এক, পঁচিশ আর একে ছাব্বিশ, নিচে কত থাকলো আমাদের পঁচিশ। এখানে তিন দ্বারা বোঝাচ্ছে ছাব্বিশ ভাগ পঁচিশটা তিনজন আছে, মানে তিনবার লেখা যেতে পারে, ঠিক আছে। দুই হাজার গুণন ছাব্বিশ ভাগ পঁচিশ গুণন ছাব্বিশ ভাগ পঁচিশ গুণন ছাব্বিশ ভাগ পঁচিশ। এখন আমরা এটা কাটাকাটি করি কত পাইছি? ষোলো, আর নিচে কত কত থাকলো আমাদের? পাঁচ থাকলো আর পঁচিশ থাকলো। এগুলো আমরা গুণন করছি, ঠিক আছে। ষোলো গুণন ছাব্বিশ গুণন ছাব্বিশ গুণন ছাব্বিশ, নিচে কত? পাঁচ পঁচিশে একশো পঁচিশ। এখন যদি আমরা নিচের এই যে মানগুলো আছে এগুলো যদি আমরা একশো পঁচিশ দ্বারা ভাগ করি তখন কত আমরা পাবো? আমরা দুই হাজার দুইশো উনপঞ্চাশ দশমিক সাত দুই আট টাকা। এখন এখানটা যেহেতু দুইয়ের পরে যে সংখ্যাটা আছে চারের বেশি, আমরা দশমিক ভগ্নাংশের নিয়ম অনুসারে, ঠিক আছে, যদি তৃতীয় ঘর চারের বেশি হয় তাহলে আমরা দ্বিতীয় ঘরের সাথে এক যোগ করতে পারি। আমরা উত্তর লেখার সময় কি লিখব? উত্তর দুই হাজার দুইশো উনপঞ্চাশ দশমিক সেভেন থ্রি টাকা প্রায়। এটা আমাদের কি গণঙ্গের অ্যান্সার। সরলের সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন।